রান্না হবে। এদিকে চিকেন কেটে ধুয়ে রেখেছি, এদিকে আলু ধুয়ে নিয়েছি কেটে। এদিকে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে নামিয়ে নেব। আলু ভাজা হয়ে গেছে, এই আলু ভাজার তেলগুলোতে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো বাটা মশলা, আদা, জিরা, লঙ্কা, রসুন। পরিমাণ মতো লবণ, হলুদ। এবার ভালো করে মশলাটাকে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ধুয়ে রাখা চিকেনগুলো। চিকেনগুলোকে ভালো করে কষে নেব মশলার সঙ্গে ভেজে। ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো এবার। ঢাকা দিয়ে দিই। মাংসগুলো কষা হয়ে গেছে ভালো করে, এবার হালকা জল দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চার পাঁচটা দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো ভালো করে।
একবার ভালো করে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেবো। রেডি হয়ে গেছে আমার চিকেন কষা। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখা হবে অন্য রেসিপিতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।